হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আগামীকাল কোনো ছুটি মঞ্জুর করা হবে না সরকারি কর্মীদের তথা শিক্ষকদের। আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সকল শিক্ষক শিক্ষাকর্মীদের কোনো ছুটি মঞ্জুর করবে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনই নোটিশ জারি। ছুটি নিলে বেতন কাটা যাবে, শুধুমাত্র কয়েকটা ক্ষেত্রে ছাড় আছে, তাছাড়া কোনো ছাড় দেওয়া হবে না। তো নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে নোটিফিকেশনে বিস্তারিত আমরা দেখে নেব। সরাসরি নোটিফিকেশনের মধ্যে চলুন। তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে নবান্ন থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে একটু আগে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে, সেই নোটিফিকেশন মেমোরেন্ডামে যেটা বলা হচ্ছে, in view of call given by a political party for twelve hours bandh in twenty eight August দু হাজার চব্বিশ তারিখে বুধবার কোনো একটি পলিটিক্যাল পার্টি তারা বারো ঘন্টার বন্ধ রেখেছে আগামীকাল অর্থাৎ বুধবার আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। It has been decided that all state government officers, including those provided with grant in aid by the state government, shall remain open. অর্থাৎ রাজ্যের সরকারি সমস্ত অফিসগুলো, তার পাশাপাশি রাজ্য সরকার যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে অর্থ প্রদান করে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতেও একই নির্দেশ কার্যকরী হবে এবং সমস্ত গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো রিমেনিং ওপেন থাকবে, এমনই নির্দেশ দেওয়া হচ্ছে। And all employees shall report for duty on that day. এবং সমস্ত সরকারি কর্মী এবং শিক্ষক এবং শিক্ষাকর্মীরা প্রত্যেককেই তাদের ডিউটিতে যোগদান করতে হবে। It has been decided that, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নো ক্যাজুয়াল লিভ, অর্থাৎ কোনো রকমভাবে সিএল তাদেরকে অ্যালাউ করা হবে না for absence either in the first half of the day or the second half or the whole day, nor any other leave shall be granted to any employees on said date. অর্থাৎ ওই দিন অর্থাৎ আগামীকাল আঠাশে আঠাশে আগস্ট তারিখে কোনো কর্মীকে হাফ ডে ছুটি দেওয়া হবে না বা সেকেন্ড হাফেও কোনো ছুটি দেওয়া হবে না বা সম্পূর্ণ দিন কোনো রকম ছুটি দেওয়া হবে না। The employee who were on leave on সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ shall to report to duty on আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। যে সমস্ত কর্মীরা সাতাশ তারিখে লিভে ছিলেন বা ছুটিতে ছিলেন তারা আগামীকাল আঠাশ তারিখে তাদের কাজে যোগদান করতে হবে বা ডিউটি তাদেরকে করতে হবে। It is further notified that, এটা আরো বলা হচ্ছে, আরো নোটিফিকেশন দিয়ে জানানো হচ্ছে, অ্যাবসেন্স অফ এমপ্লয়িজ অন আঠাশে August will be treated as dies non. অর্থাৎ যে সমস্ত এমপ্লয়িরা আঠাশ তারিখ কাজে যোগদান করবেন না তাদেরকে ডাইস নন করা হবে। And no salary will be admissible unless such absence is covered by the following grounds. যদি তারা কাজে যোগদান না করে তাহলে তাদেরকে এই দিনের স্যালারি সম্পূর্ণভাবে কাটা যাবে, শুধুমাত্র নিচের চারটি ক্ষেত্র ছাড়া। এই চারটি ক্ষেত্রে ব্যতিক্রম, এই চারটি ক্ষেত্র ছাড়া বাদবাকি ক্ষেত্রে বেতন কাটা যাবে। এই চারটি ক্ষেত্রে সিচুয়েশনে কেউ থাকলে তাদের বেতন কাটা যাবে না। তো প্রথমত যদি কোনো এমপ্লয়ি যদি হাসপাতালে ভর্তি থাকেন তাহলে তার বেতন কাটা যাবে না। দ্বিতীয়ত, পারিবারিক কোনো শোক থাকলে সেক্ষেত্রে তার ছাড় থাকবে। তৃতীয়ত, সাতাশ তারিখের আগে থেকে কোনো শারীরিক অসুস্থতা কন্টিনিউয়েশন তিনি ছুটি পাচ্ছেন বা অ্যাবসেন্স রয়েছেন। চতুর্থত, কোনো কর্মী যদি চাইল্ড কেয়ার লিভে থাকেন, মেটারনিটি লিভে থাকেন বা মেডিকেল লিভে থাকেন বা আর্ন লিভে থাকেন, যদি সেই সমস্ত ছুটিগুলি সাতাশ তারিখের আগে স্যাংশন হয়ে থাকে তাহলে তিনি এই ছুটিগুলি ভোগ করতে পারবেন। আদারওয়াইজ বাদবাকি ক্ষেত্রগুলোতে প্রত্যেক এমপ্লয়ীদের তাদের কর্মে যোগদান না করলে তাদের একদিনের বেতন কাটা যাবে এবং Dies non করা হবে। সমস্ত প্রতিষ্ঠানের যারা হেড রয়েছেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে তারা যদি কোনো তাদের অফিসের কর্মী বা শিক্ষক বা অশিক্ষক কর্মী যদি কেউ অ্যাবসেন্ট থাকেন তাহলে তাকে শোকজ নোটিশ জারি করতে হবে এবং তিনি কেন আনঅথরাইজ অ্যাবসেন্স রয়েছেন তার প্রপার কারণ দর্শাতে হবে এবং নিজেকে এক্সপ্লেইন করতে হবে যে তিনি কি কারণে তিনি আসেননি। যদি সেই কারণ স্যাটিসফ্যাক্টরি হয় বা তার রিপ্লাই যদি স্যাটিসফ্যাক্টরি হয় তাহলে সেক্ষেত্রে তাকে ছুটি গ্রান্ট করা হতে পারে। আদারওয়াইজ সেরকম কোনো ডকুমেন্টস না থাকলে, সেরকম কোনো গ্রাউন্ড না থাকলে তাকে কিন্তু কোনো রকম ছুটি মঞ্জুর করা হবে না, তার বেতন কাটা যাবে। তো ওই দিন যদি আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ যদি কেউ অ্যাবসেন্ট থাকে তাহলে তাকে Dies non করা হবে এবং নো স্যালারি, তাকে কোনো রকমভাবে স্যালারি প্রদান করা হবে না, এমনই নোটিশ প্রদান করা হয়েছে। যদি কোনো এমপ্লয়ি তাকে শোকজ করার পরেও তিনি শোকজের অ্যান্সার না দেন, রিপ্লাই না দেন বা রেসপন্স না করেন তাহলে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন গ্রহণ করা হবে। সমস্ত প্রসেসটা আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। তো নোটিশটা কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে আপনারা তার লিস্ট এখানে দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ।